নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে শেয়ার করব আমি সোনারপুর রেল স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে টু বিএইচকে একটি ফ্ল্যাট। মেন রোডের পাশেই রয়েছে কিন্তু ফ্ল্যাটটি। এটা দেখুন, এটা কিন্তু সোনারপুর মেন রোড রয়েছে। এই মেন রোডের পাশেই রয়েছে কিন্তু ফ্ল্যাটটি, আপনাদের দেখাবো সেটা। এই যে দেখুন বন্ধুরা, এই ফ্ল্যাটটি আপনাদের আজকে দেখাবো। একটি টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে এখানে, সেটাই আপনাদের দেখাতে নিয়ে যাব। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এই জায়গাটি থেকে কিন্তু সোনারপুর রেল স্টেশন যেতে অটোতে বা টোটোতে করে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে বন্ধুরা। একদম স্টেশনের কাছে রয়েছে ফ্ল্যাটটি। আর বেশি দেরি না করে ফ্ল্যাটটি আপনাদের দেখাতে নিয়ে যাব। আপনারা এই ফ্ল্যাটটির কাছাকাছি কিন্তু সব রকম সুবিধা পেয়ে যাবেন। সম্পূর্ণ পৌরসভা এলাকার মধ্যে রয়েছে কিন্তু ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির কাছাকাছি কিন্তু স্কুল, কলেজ, বাজার সব রকম সুবিধাই আপনারা কাছাকাছি পেয়ে যাবেন। এবং সোনারপুর রেল স্টেশন থেকে দুটো স্টেশন গেলেই কিন্তু আপনারা মেট্রো স্টেশন পেয়ে যাবেন নিউ গড়িয়াতে। আর যে ফ্ল্যাটটি আপনাদেরকে আজকে দেখাবো সেটি রয়েছে কিন্তু থার্ড ফ্লোরে এবং যাতায়াতের জন্য সিঁড়ি এবং লিফট দুটোরই অপশান পেয়ে যাচ্ছেন আপনারা। তো যাতায়াতের জন্য আপনাদের কোনো সমস্যা হবে না। যেসব বন্ধুরা স্টেশনের কাছাকাছি কম বাজেটের মধ্যে একটা ভালো ফ্ল্যাট চাইছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে ফ্ল্যাটটি। আর এই যে দেখুন, এখানে কিন্তু সিঁড়ির অপশান রয়েছে, আপনারা সিঁড়ি দিয়েও যাতায়াত করতে পারবেন এবং লিফট থেকেও যাতায়াত করতে পারবেন। এই যে দেখুন, এখানে কিন্তু লিফটের অপশান রয়েছে। আর বেশি দেরি না করে আমি ডাইরেক্ট চলে যাব ফ্ল্যাটে, তারপর আপনাদের ফ্ল্যাটটি দেখাবো ঘুরে ভালো করে। তো চলুন, আর আমি কিন্তু চলে এসেছি বন্ধুরা, দেখুন থার্ড ফ্লোরে। আপনাদের এবার ফ্ল্যাটটি আমি ভালোভাবে ঘুরে দেখিয়ে দেবো। ফ্ল্যাটের কিন্তু অল কাজ একদম কমপ্লিট করা রয়েছে, পুট্টি করে রং করে একদম অল কাজ কমপ্লিট, ইলেকট্রিকের কাজ বাজও সব কমপ্লিট। এবং মেঝেতে দেখুন বন্ধুরা, পুরোটাই কিন্তু মার্বেল ফিনিশড করা রয়েছে, পুরো রেডি একটা ফ্ল্যাট। আপনারা আপনাদের জিনিসপত্র নেবেন এবং এসেই এখানে বসবাস শুরু করতে পারবেন। পুরো একদম রেডি ফ্ল্যাট রয়েছে। আর এদিকটায় কিন্তু কিচেন রুম রয়েছে দেখুন বন্ধুরা। আর এই স্ল্যাবটা কিন্তু পুরোটাই গ্রানাইট পাথরের রয়েছে। আর কিচেনের পাশেই কিন্তু একটা বড় জানালা রয়েছে। আর ওয়ালে কিন্তু সুন্দর করে টাইলস বসানো, পুরো একদম সাজানো গুছানো ফ্ল্যাট।
পুট্টি করে রং করে সব একদম কমপ্লিট করা। আর এখানটায় দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটা বড় বেডরুম রয়েছে, যথেষ্ট বড় একটা বেডরুম। এখানেও একদম কমপ্লিট করা রয়েছে সব কিছু। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের কাছে কিন্তু সোনারপুরে এরকম আরও ওয়ান বিএইচকে টু বিএইচকে ফ্ল্যাটের সন্ধান রয়েছে। তো যেসব বন্ধুরা ফ্ল্যাট কিনতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে এরকম ফ্ল্যাট আরও অনেক রয়েছে। আর যেসব বন্ধুরা জায়গা বা বাড়ির সন্ধান করছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। স্টেশনের কাছাকাছি কিন্তু ভালো বাড়ি বা জায়গার সন্ধান আপনাদের অবশ্যই দেব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা, এই ফ্ল্যাটটির কত কী মূল্য আপনাদের অবশ্যই জানিয়ে দেব, দেখতে থাকুন বন্ধুরা। আর এখানে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে এবং তার পাশে টয়লেট রয়েছে, সেটা এবার আপনাদের দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটি কোমোড বসানো টয়লেট রয়েছে, ইলেকট্রিকের কাজও সব কমপ্লিট রয়েছে এখানে। আর এদিকটা কিন্তু বেসিন রয়েছে, আর ওয়ালে কিন্তু সুন্দর করে টাইলস বসানো, সব একদম কমপ্লিট করা। এবার বেডরুমটা দেখাবো আপনাদের। এখানেও নিচে কিন্তু সুন্দর করে মার্বেল ফিনিশড করা রয়েছে মেঝেতে, এবং ওয়ালে দেখুন রং করে কমপ্লিট করা একদম। ওয়ালে কিন্তু সুন্দর করে একটা এখানে পেন্টিং করা রয়েছে দেখুন। আশা করছি আপনাদেরও পছন্দ হচ্ছে ফ্ল্যাটটি। আর এই ফ্ল্যাটটি টোটাল সাড়ে ছশো স্কোয়ার ফিটের রয়েছে কিন্তু, টোটাল সাড়ে ছশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আবারও আপনাদেরকে বলে দিই, এই জায়গাটি থেকে কিন্তু সোনারপুর রেল স্টেশনের ডিস্টেন্স মাত্র এক কিলোমিটারের রয়েছে। অটোতে বা টোটোতে করে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে। আর এখানটায় দেখুন একটা বাংকার বানানো রয়েছে কিন্তু, আপনারা এখানে জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। বন্ধুরা এবার আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু জানিয়ে দেবো। টু বিএইচকে এই ফ্ল্যাটটির মূল্য মালিক রেখেছে মাত্র চব্বিশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, মালিক চব্বিশ লক্ষ টাকা মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।